আমাদের জন্য দাওয়াতের আদর্শ হচ্ছেন আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন। নবীজি আল্লাহর পক্ষ থেকে কোরআন পেয়ে যখন একা একা দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, প্রথমে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের দাওয়াতে সাড়া দিয়েছেন, মুসলমান হয়েছেন। এরপরে একজন একজন করে যখন মুসলমানের সংখ্যা বৃদ্ধি পেল, রাসূলুল্লাহ যখন ছোট্ট দল নিয়ে দাওয়াতি কাজ করলেন, মক্কার কাফেররা রাসূলকে বারবার হত্যা করার জন্য চেষ্টা করলো, ঠিক না বেঠিক? চল্লিশ বছর পর্যন্ত রাসূল ছিলেন তাদের কাছে আল আমিন, বিশ্বাসী, আমানতদার, তাদের ঝগড়াঝাটি মেটানোর মাধ্যম, ঠিক না ঠিক হুজুর? চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেন নাই, আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম হয় নাই। রাসূলুল্লাহ মক্কার মানুষের নাজুক পরিস্থিতি দেখে রাসূলুল্লাহ বারবার চিন্তা করতেন, কান্না করতেন, অস্থির হয়ে যেতেন। হেরা গুহায় গিয়ে আল্লাহর নবী মানুষের মধ্যে অশান্তি দূরীভূত করার জন্য চিন্তায় মগ্ন থাকতেন। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে দিয়ে রাসূলকে শান্ত করলেন, দাওয়াতের পথ বলে দিলেন। ওহির মাধ্যমে কিভাবে দাওয়াত দিতে হবে, মানুষদেরকে আল্লাহর সাথে সম্পর্ক করাতে হবে, এই মন্ত্র যখন রাসূলুল্লাহ জানলেন, তখন রাসূলুল্লাহ দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। এই দাওয়াত দেওয়া শুরু করলেন, একজন একজন করে রাসূলের নিকট যখন মুসলমান হতে লাগলো, মক্কার যারা নেতা ছিল সবাই রাসূলুল্লাহর বিরুদ্ধে লেগে গেল, মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে, বলেন নাউজুবিল্লাহ। সে আমাদের আসলে কোরআন হচ্ছে মানুষের সংবিধান, চলার পথ নির্দেশক, গাইডলাইন। ইংলিশে বলে কি? গাইডলাইন। রসুল হচ্ছে গাইডলাইনার, আরবিতে বলে রসুল, পথ প্রদর্শক। ওলামা একরাম হচ্ছে রসুলের উত্তরসূরি। রসুলুল্লাহ যেই কাজ করেছেন সেই কাজের দায়িত্ব ন্যস্ত হয়েছে ওলামা একরামের উপর। সেটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করেছেন প্রথমে একা, নির্দেশ ছিল আল্লাহ তাআলার, ঠিক না ঠিক? নির্দেশ কার ছিল? আল্লাহ পাকের। সকল নবীগণ দাওয়াতের কাজ করেছেন, সবার দাওয়াতের মূল মন্ত্র ছিল একটা, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। ইলাহ শব্দের অর্থ হলো হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা, অর্ডার করনেওয়ালা। কথা কি বুঝাইতে পেরেছি? নামাজ পড়ো কার নির্দেশ? জোরে বলেন, এই হুকুম কার? রোজা করো কার নির্দেশ? জিকির করো কার নির্দেশ? যাকাত দাও কার নির্দেশ? বাবা মাকে সম্মান করো, শ্রদ্ধা করো, খেদমত করো কার নির্দেশ? অবিকল দ্বীনের দাওয়াত অন্যের নিকট পৌঁছে দাও কার নির্দেশ? আল্লাহ পাকের নির্দেশ। এই দাওয়াতের কাজ রাসূলুল্লাহ করেছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, জমিনে কারা বেশি বাধাগ্রস্ত হয়? আল্লাহর নবী জবাব দিয়েছেন, এক নম্বরে নবীগণ, এক নম্বরে, তারপরে নবীদের অনুসারীগণ সাহাবীগণ, তারপরে তাদের অনুসারীগণ, তারপরে তাদের অনুসারীগণ। এক কথায় যারাই দ্বীনের হক এর দাওয়াত দিয়েছেন তারাই প্রতিবন্ধকতার শিকার হয়েছেন। ঠিক না ঠিক? যুগে যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে অসংখ্য অগণিত নবী আল্লাহর এই জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো হুকুম মানব না, আসো একমাত্র আমাদের রব, তোমাদের রব, যিনি আমাদের রাজ্জাক, যিনি আমাদের খালিক, তার ইবাদত করে। সুবহানাল্লাহ। এই একটা দাওয়াত ছিল। মানুষ আল্লাহকে ভুলে গিয়ে বিভিন্ন তন্ত্রে মন্ত্রে বিভক্ত হয়ে তার ইমানকে মানুষ বুলুণ্ঠিত করেছে, ধ্বংস করেছে। আর নবীগণ সেখানে এসে কালিমার দাওয়াত দিয়ে, ইমানের দাওয়াত দিয়ে, ইসলাম শিখিয়ে মানুষদেরকে মুসলমান বানিয়েছে। সুবহানাল্লাহ বলতেন না? মানুষ খারাপ কাজ করতে করতে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। আল্লাহর পক্ষ থেকে নবীগণ আল্লাহ তাআলার দেওয়া বিধান দিয়ে, কিতাব দিয়ে মানুষকে দাওয়াতি কাজ করে জাহান্নাম থেকে জান্নাতি বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
সেই দাওয়াতের উপর দিয়ে একটি কথা বলার জন্য বসেছি। আজকে দাওয়াত ও তাবলীগ তথা দ্বীনে হকের দাওয়াতের কাজ না থাকার কারণে, কম হওয়ার কারণে মুসলমানের সন্তান, নাম মুসলমান, চেহারা মুসলমানের, মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, এরপরও মিথ্যা বলে, আছে না নাই? এরপরও সুদ ঘুষের সাথে জড়িত, আছে না নাই? এরপরও নামাজ ছেড়ে দিয়ে মাঠে ঘাটে দোকানে বসে থাকে, আছে না নাই? এরপরও বেপর্দায় ভিন্ন নারীদেরকে নিয়ে ঘোরাফেরা করে, আছে না নাই? আজকে মুসলমানের সন্তান ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ করতেছে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র দ্বীনে দাওয়াতে হক না থাকার কারণে। ঠিক না বা ঠিক? এই বেশি দূরে না, আপনাদের বাবুরহাটে এই গত কয়েকদিন আগে, এই তিন চার দিন আগে বাবুরহাটে তৃতীয় শ্রেণীর মেয়েকে দশ এগারো বারো বছরের ছেলেরা চারজনই মিলে ধর্ষণ করেছে। তৃতীয় শ্রেণীর একটা মেয়ে, নাবালিকা। রাজার গায়ের ভাইয়েরা, ও মুসলমানেরা, এখনো যদি নিজেরা সতর্ক না হও, তোমার ঈমান আখলাক সব ধ্বংস হয়ে যাবে। সেই সময় সামনে আসতেছে, অপেক্ষা করো। ঠিক না ঠিক? জাহালাতের যুগে নবীকে পাঠানো হয়েছে, যখন কোনো আইন ছিল না, নারীর কোনো অধিকার ছিল না, বড় গোত্রে ছোট বংশীয় মানুষদের উপর অত্যাচার নির্যাতন করত, এক কথায় সভ্যতা ছিল না, তখন রসুলকে পাঠানো হয়েছে। সেই সময়ও কোন নাবালিকা ধর্ষিত হয়েছে, পৃথিবীর কোন ঐতিহাসিক তার কলম দ্বারা লিখে প্রমাণ রাখতে পারে নাই। ঠিক না ঠিক? আজকে সেই জাহালাত থেকেও বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে নাবালিকা ধর্ষিত হচ্ছে। তৃতীয় শ্রেণীর মেয়ে নাবালিকা না ভাই? কোথায় আছি আমরা? এগুলা মুসলমানের মেয়ে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে? যে মানুষকে আল্লাহ তাআলার পথে ডাকে, আল্লাহর দিকে আহ্বান করে, আল্লাহর দ্বীনের দিকে ডাকে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, দাআ ইলাল্লাহ, আল্লাহর পথে ডাকে, আল্লাহর দিকে ডাকে, তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে? কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। অর্থাৎ যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে আহ্বান করে, মানুষকে কোরআনের দিকে আহ্বান করে, মানুষকে দ্বীনে হকের দিকে, ইসলামের দিকে আহ্বান করে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করতেছেন ওই ব্যক্তি হচ্ছে দুনিয়ার মধ্যে তোমাদের মধ্যে সবচাইতে উত্তম কথা বলনেওয়ালা, উত্তম বক্তব্য দানকারী, উত্তম বচন ভঙ্গি প্রকাশকারী, যারা তোমাদেরকে কোরআন দিয়ে ইসলামের পথে আহ্বান করে, আল্লাহর পথে আহ্বান করে, দ্বীনে হকের পথে তোমাদেরকে আহ্বান করে, তারা সত্য কথা বলে, তোমরা তাদেরকে মেনে নাও। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা। শর্ত হলো এই সকল বক্তাদের মধ্যে যারা নিজেরা আমল করে তাদের কথা তোমরা মেনে নাও। আজকে বহু বক্তা আছে, প্রসঙ্গক্রমে কথাটা আসছে, আমলের কোনো খবর নেই, নামাজ নাই, জামাত নাই, ইসলামের বাস বিচার নেই, কণ্ঠ খুব ভালো, খুব জোরে চিৎকার দিয়ে হাসাতে কাঁদাতে মানুষকে পারে, কিন্তু ব্যক্তি যেমন তার দাওয়াতও সেরকম, আর দাওয়াতের তাসিরও কি সেরকম। উজানের মোবারক করিম রহমতুল্লাহ আলাই ভালো কোনো কণ্ঠ দিয়ে মানুষদেরকে ডাকেন নাই, খুব সুর দিয়ে ওয়াজ করতেন না, এরপরও যেখানে হযরত আসতেন পঙ্গপালের ন্যায় মানুষগুলো ওই জায়গায় এসে হাজির হয়ে যেত। ঠিক না ভাই? ঠিক। কথাগুলো কি মধুময় কথা ছিল, কথাগুলো বলতেন ছোট ছোট করে, কত সুন্দরভাবে কথা বলতেন। এরকম দায়ী এই জমিনে আরেকজন খুঁজে পাওয়া খুবই দুষ্কর। ঠিক না ভাই? ঠিক আছে? এরকম দায়ী আছে যার বেলায়েতের পাওয়ারে এত ইজ্জত, এত সম্মান, এত পাওয়ার আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, তার নজরেই মানুষ হেদায়েত হয়ে যেত। ঠিক না ভাই? ঠিক।
মোবারক করিম রহমতুল্লাহ আলাইহির কথা বললে পশম দাঁড়িয়ে যায়। আমার শায়েখ, আমি সর্বপ্রথম হুজুরের হাতে বায়াত হয়েছিলাম। বহু পীর এর সান্নিধ্যে গিয়েছি, কিন্তু হুজুরের হাতে বায়াত হয়েছে, ইস্তেগফার করেছি। হুজুর হুজুরের বড় হজরত বর্তমান উজানির পীর সাহেব, মূল পীর সাহেব যিনি হযরত মাওলানা ফজলে এলাহি দামাত বারকাতুহুমুল আলিয়া, হুজুরের হাতে আমাকে এইভাবে দিয়ে গেছে যে ফজলু এভাবে বলছে, তুই ওকে দেখে রাখবি। সুবহানাল্লাহ। যাই হোক, আমার শায়েখদের কথা আমি বললে অনেকেই মনে করবে যে না, উনি তাদের দাওয়াত দিতে এসেছে, কিন্তু আমার শায়েখও দাওয়াত দিয়েছেন নিজের না, আল্লাহর পথে। রাজার গায়ের মানুষ সাক্ষী দেন, উজানির হযরতরা কি নিজেদের দিকে ডেকেছেন না আল্লাহর দিকে ডেকেছেন? সেদিকের কথা আমি বলবো না, কারণ আমার চেয়ে আপনারা হযরতকে বেশি চিনেন, ঠিক না ঠিক? যার জিকিরে পাগল হয়ে মানুষগুলো তার কাছে ছুটে চলে আসতো, যার আওয়াজ শোনার জন্য হাজার হাজার যুবক দাঁড়িয়ে থাকতো, যার জিকির এমন ভাবে আকর্ষণ করত সারা বাংলা থেকে মানুষগুলোকে উজানির সেই ময়দানে সমবেত করে দিত। সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, কথা বলছিলাম দাআ ইলাল্লাহ, যে আল্লাহ তাআলার দিকে ডাকে, এই ডাকার কথা কে বলেছেন? জোরে বলেন, কে বলেছেন? আমি যে আয়াতে কারিমা পড়েছি সূরা আলে ইমরান থেকে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকতে হবে। ওয়ালতাকুম মিনকুম, তোমাদের মধ্যে একটা দল থাকতেই হবে যারা মানুষদেরকে হকের সৎ কাজের আদেশ দিবে, খারাপ কাজ থেকে যারা মানুষদেরকে নিষেধ করবে, এরা হলো হক দল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, এরাই হচ্ছে সফল ব্যক্তি। সুবহানাল্লাহ। এরাই সফল দল, এরাই সফল মানুষ, এরাই জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ বলেন।
আমাদের জন্য দাওয়াতের আদর্শ হচ্ছেন আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন। নবীজি আল্লাহর পক্ষ থেকে কোরআন পেয়ে যখন একা একা দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, প্রথমে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের দাওয়াতে সাড়া দিয়েছেন, মুসলমান হয়েছেন। এরপরে একজন একজন করে যখন মুসলমানের সংখ্যা বৃদ্ধি পেল, রাসূলুল্লাহ যখন ছোট্ট দল নিয়ে দাওয়াতি কাজ করলেন, মক্কার কাফেররা রাসূলকে বারবার হত্যা করার জন্য চেষ্টা করলো। ঠিক না বেঠিক? চল্লিশ বছর পর্যন্ত রাসূল ছিলেন তাদের কাছে আল আমিন, বিশ্বাসী, আমানতদার, তাদের ঝগড়াঝাটি মেটানোর মাধ্যম। ঠিক না ঠিক হুজুর? চল্লিশ বছর পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেন নাই, আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম হয় নাই। রাসূলুল্লাহ মক্কার মানুষের নাজুক পরিস্থিতি দেখে রাসূলুল্লাহ বারবার চিন্তা করতেন, কান্না করতেন, অস্থির হয়ে যেতেন। হেরা গুহায় গিয়ে আল্লাহর নবী মানুষের মধ্যে অশান্তি দূরীভূত করার জন্য চিন্তায় মগ্ন থাকতেন। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে দিয়ে রাসূলকে শান্ত করলেন, দাওয়াতের পথ বলে দিলেন। ওহির মাধ্যমে কিভাবে দাওয়াত দিতে হবে, মানুষদেরকে আল্লাহর সাথে সম্পর্ক করাতে হবে, এই মন্ত্র যখন রাসূলুল্লাহ জানলেন, তখন রাসূলুল্লাহ দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। এই দাওয়াত দেওয়া শুরু করলেন, একজন একজন করে রাসূলের নিকট যখন মুসলমান হতে লাগলো, মক্কার যারা নেতা ছিল সবাই রাসূলুল্লাহর বিরুদ্ধে লেগে গেল। মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে, বলেন নাউজুবিল্লাহ। সে আমাদের বাপ দাদার ধর্মকে বাদ দিয়ে, সে আমাদের দিনকে বাদ দিয়ে, আমাদের মূর্তি পূজাকে বাদ দিয়ে নতুন এক ধর্মের কথা বলতেছে। মুহাম্মদের দল যেহেতু ভারী হয়ে যায়, মুহাম্মদকে আর বাড়তে দেওয়া যাবে না। তারা মিটিং করেছে মুহাম্মদকে হত্যা করতে হবে, নাউজুবিল্লাহ। তারা রাসূলকে কি হত্যা করতে পেরেছে? যত নবী এইভাবে দাওয়াতি কাজ করেছে, প্রত্যেক নবীর সাথে তার ওই যুগের যারা ক্ষমতাধর ছিল, যারা ক্ষমতার মালিক ছিল, তারা প্রত্যেক নবীকে এইভাবে কষ্ট দিয়েছে। ঠিক না ঠিক? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনের পর দিন, মাসের পর মাস, রাতের পর রাত, প্রতিটা মুহূর্ত আল্লাহ তাআলার দাওয়াত দিয়ে, আল্লাহ তাআলার দাওয়াত নিয়ে নিজের কওমের কাছে গিয়েছেন। কিন্তু হযরত নূহ আলাইহিস সালামের দাওয়াতকে তারা প্রত্যাখ্যান করেছে।
অল্প কিছু সংখ্যক লোক হুজুরের দাওয়াত গ্রহণ করেছে, নূহ আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করেছে। মানুষ যখন হযরত নূহ আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করে নাই, হযরত নূহ আলাইহিস সালাম ব্যথিত হলেন, কান্নাকাটি শুরু করলেন আল্লাহ তাআলার নিকট, আয় রব্বে কারীম, আমি সকালে তোমার দ্বীনের দাওয়াত নিয়ে তাদের কাছে গিয়েছিলাম, তারা আমাকে প্রত্যাখ্যান করেছে। আয় আল্লাহ, তার একটু পরে গিয়েছি, আবারও প্রত্যাখ্যান করেছে। রব্বে কারীম, দুপুরে গিয়েছি, আবার প্রত্যাখ্যান করেছে। আল্লাহ, বিকালবেলায় গিয়েছি, তারা প্রত্যাখ্যান করেছে। আল্লাহ, সন্ধ্যায় গিয়েছি, তারা প্রত্যাখ্যান করেছে। আয় আল্লাহ, রাতের বেলায়ও গিয়েছি, তারা প্রত্যাখ্যান করেছে। প্রতিটা সময়কে আমি নূহ সাক্ষী করে রেখেছি। আল্লাহ, তোমার জমিন সাক্ষী, তুমি আল্লাহ সাক্ষী, আমি তোমার দ্বীনের দাওয়াত তাদের নিকট পৌঁছে দিয়েছি, চেষ্টা করেছি, কিন্তু তারা আমার উপর তহমত দিয়েছে, আমার নামে আজে বাজে কথা বলেছে, আমাকে হত্যা করার জন্য চেষ্টা করতেছে। আয় আল্লাহ, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আমি পারি নাই, এই জাতিকে তুমি ধ্বংস করে দাও। শেষে এসে এই জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ পাকের নিকট কি করেছে? দোয়া করেছে। নবীদের দোয়া মকবুল, নবীদের দোয়া মকবুল, মুমিনের দোয়াও মকবুল, তবে কিছু দুনিয়াতে কিছু পরকালে। আর নবীদের দোয়া সাথে সাথে কবুল। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে নূহ আলাইহিস সালাম, এই কিস্তি, একটা কিস্তি বানাইতে বললেন, আপনি আপনার দল বল নিয়ে কিস্তিতে উঠেন। নূহ আলাইহিস সালামকে যেভাবে নির্দেশ করা হয়েছে, তিনি কিস্তি মধ্যে নিজের লোকজন নিয়ে, তার উপরে যারা ঈমান এনেছে তাদেরকে নিয়ে উঠলেন। সেই কিস্তিতে যারা উঠেছিল, অর্থাৎ নূহ আলাইহিস সালামের দাওয়াত যারা গ্রহণ করেছিল, যারা তখনকার সময় মুসলমান হয়েছিল, তারা ছাড়া পৃথিবীর সকল বেঈমান কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই পানির মধ্যে প্লাবনের মাধ্যমে ডুবিয়ে তাদেরকে নিঃশেষ করে দিয়েছে। ঠিক না বেঠিক? বর্তমান পৃথিবীতে যারা মুমিন আছে বা যত মানুষ আছে, সবগুলো ওই মুমিনদের থেকে সৃষ্টি। তাহলে রব্বে কারীম বারবার চেষ্টা করেছেন গোলাম যেন তার পথে থাকে, গোলাম যেন তার দিন মেনে চলে, গোলাম যেন তার গোলামি করে। যদি গোলামি করত বনি ইসরায়েলের মতো আমার মনে হয় মান্না সালোয়া দিয়েই সবাইকে আল্লাহ তাআলা ধন্য করতেন। ঠিক না ভাই?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবিকল এইভাবে দাওয়াতি কাজ করেছেন। মক্কায় তেরোটি বছর করেছেন। নিজের লোকেরা যখন হত্যা করার জন্য, নিজের চাচা আত্মীয় স্বজন হত্যা করার জন্য যখন প্রস্তুত হলো, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন আপনি মদিনায় চলে যান। হুজুর মদিনায় হিজরত করলেন। মদিনায় গিয়েও হুজুরের উৎকণ্ঠা, সাহাবীদের উৎকণ্ঠা কমে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, আমার মনে হয় কাফেরেরা মদিনা পর্যন্ত চলে আসবে, তারা আক্রমণ করবে। আমার সাহাবীদের মধ্যে সচ্চরিত্রবান কেউ যদি আমার নিরাপত্তার জন্য আসতো ভালো হতো। স্ত্রীর সাথে বলতেছে। কিছুক্ষণ পরে অস্ত্রের আওয়াজ শুনলাম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর দিকে তাকালেন, রাসূলুল্লাহ আয়েশা সিদ্দিকার দিকে তাকালেন। এমন মুহূর্তে রাসূলুল্লাহ নিজেই বললেন, কে কে এসেছো? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর নবী, আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, তুমি কেন এসেছো? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হচ্ছে কাফেররা আপনাকে আক্রমণ করতে পারে, আপনার নিরাপত্তার জন্য আমি অস্ত্র সহ আগমন করেছি। রাসূলুল্লাহ পরামর্শ করছেন ঘরে, আর আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের নিরাপত্তার জন্য সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার দরজায় হাজির করে দিয়েছে। এই ঘটনা থেকে ও মুসলমান আপনাদেরকে মেসেজ দিতে চাই, যদি আল্লাহর দ্বীন কায়েমের জন্য এখনো আপনারা চেষ্টা করেন, আপনারা সাধনা করেন, আপনার নিরাপত্তার জন্য আল্লাহ তাআলা এরকম অসংখ্য বনি আদমকে দাঁড় করিয়ে দিবে। ঠিক না ঠিক? আজকে দ্বীনে দাওয়াত, দ্বীনে হকের দাওয়াত না থাকার কারণে আজকে যুবকরা ইসলামের বিপক্ষে যাচ্ছে। তারা অ্যান্ড্রয়েড মোবাইল, বিভিন্ন রকমের গেমস, বিভিন্ন রকমের খেলার মধ্যে মত্ত হয়ে তারা তাদের সময়কে নষ্ট করছে। ঠিক না ঠিক বলেন? আজকে এই মাদ্রাসায় যদি এই মাহফিল না হতো, দ্বীনের দাওয়াতের এই ব্যবস্থা না হতো, আমার মা বোনেরা যারা বাসায় বসে শুনছেন, যারা প্যান্ডেলে এসেছেন, যারা রাস্তাঘাটে এসেছেন, এই হাবিব যদি এই এই আয়োজন না করত, আপনারা বলেন এই দ্বীনের কথাগুলো কি আপনারা শুনতে পেতেন আজকে? আল্লাহ তাআলা ছেলেটাকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের এই দাওয়াতকে কবুল করুক, বলেন আমিন। আমার ভাইয়েরা, একটা হাদিস বলে আমি শেষ করব।
তিরমিজি শরীফের চার নম্বর খণ্ড চারশত সাতষট্টি নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যখন তোমাদের সামনে কোনো খারাপ কাজ মানুষের মাঝে হতে তোমরা দেখো, সেটা যদি তোমরা সংশোধন করা অথবা সেটাকে বন্ধ করার চেষ্টা না করো, তাহলে অপরাধ করবে একজন, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি গজব গ্রাস করবে সবাইকে। বলেন নাউজুবিল্লাহ। আজকে সমাজে অহরহ খারাপ কাজ হচ্ছে, কিন্তু কোন মুরব্বী কথা বলে না। কথা বলেন না কেন? আপনারা যারা মুরব্বী আছেন, আমার বয়সে আমি দেখেছি, আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন দুষ্টুমি করতে যেতাম, একটু ব্যতিক্রম কাজ করতে গেলে আমাদের মুরব্বীরা লাঠি নিয়ে দৌড়াতো, আমরা দৌড়ে পালিয়ে যেতাম, খেলাধুলা করতাম। এটা যদি ভিন্ন সময় হতো, খেলার টাইম ছাড়া বেশি হতো, নামাজ বাদ দিয়ে হতো, মুরব্বীরা আমাদেরকে দৌড়ানি দিতেন, আমরা দৌড়ে মসজিদে চলে যেতাম, নামাজে যেতাম। মুসলমানের সন্তান তারা নামাজি হতো, তারা এই খারাপ কাজ ছেড়ে দিত। সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আজকে খারাপ কাজ হচ্ছে, আল্লাহ তাআলার দিমাগ খারাপ হয়ে যাচ্ছে, আল্লাহর গুসা বৃদ্ধি পাচ্ছে, এরকম কাজ বেশি হচ্ছে, কিন্তু সমাজ আজকে হকের আদেশ নেই, আজকে সৎ কাজের আদেশ নেই এবং অসৎ কাজ।